বিনা কারণে হঠাৎ দূরে বদলি, সন্তান হওয়ার কারণে মেলেনি ছুটি, মানসিক অবসাদে অঙ্গনওয়াড়ি কর্মীর মৃত্যু। সিডিপিও সুপারভাইজারের চাপে মৃত্যু হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীর, এমন অভিযোগ তুলে সোমবার বিকেলে ধূপগুড়িতে সিডিপি অফিস ঘেরাও করে আন্দোলনে সামিল অঙ্গনওয়াড়ি কর্মীরা। পরবর্তীতে এশিয়ান হাইওয়ে অবরোধ, অত্যাধিক কাজের চাপে ছুটি না পাওয়ায় বাড়ি থেকে দূরে গিয়ে ডিউটি করতে হয়ে অসুস্থ বোধ করেন। ঘটনাস্থলে তিনি অসুস্থতায় মৃত্যু হয়। এই মৃত্যুর দায় কার অভিযোগকে সামনে রেখে ক্ষোভ প্রকাশ করেছেন মহিলারা। যদিও সিডিপিও নীলাঙ্কু গাঙ্গুলি সব অভিযোগ অস্বীকার করে বলেন, বিনা রায়কে ছুটির কথা বলা হয়েছিল, তিনি ছুটি নেননি। আন্দোলনকারীদের দাবি, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা আর কারোর সাথে না ঘটে।
আমরা এই দিদি যে মারা গেল, এর একটা আমরা তো সবাই ওখানে যাচ্ছিলাম, তা আমরা তো এত দূরেই যাই, হ্যাঁ, আমরা তো জীবন হাতে করে নিয়ে যাই, ঠিক আছে, তার মধ্যে আমাদের অর্থ মানে দারুণ সংকট আছে, ঠিক আছে, আমরা এটুকু বেতনে আমরা এইভাবে কাজ করতে পারছি না।
ছিলাম আমার ছাত্র।
ওনাকে কি ট্রান্সফার করা হয়েছে?
ট্রান্সফার করা হয়েছিল আমাদের।
কি কারণ?
কি কারণে করা হয়েছিল সেটা বলতে পারবো না,
এটা হচ্ছে অফিসিয়াল
কতদিন আগে?
অফিসিয়াল ব্যাপার। হ্যাঁ, আমরা তো সেই 6 বছর থেকে ওখানে যাওয়া আসা করছি, এখনো পর্যন্ত আমাদের এদিকে ট্রান্সফার করে নিয়ে আসলো না।
কতদিন আগে? আপনি মানে উনি কোন সেন্টারে কর্মরত?
উনি চামুর্চিতে ছিল, 400 কত নাম্বার, না 4 নাম্বার সেন্টারে, বলতে পারলাম না ঠিক, 404।
404।
হ্যাঁ,
404।
কবে নাগাদ উনি আত্মহত্যা করেন?
আত্মহত্যা তো করেননি উনি,
কালকে সকালবেলায় আমরা দুপুরবেলায় জানতে পেরেছি।
উনি এই মানে সেন্টারের টেনশনে কি করব, কিভাবে যাব, কেমন করে সেন্টার করব, হ্যাঁ, এই টেনশনে উনি মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
আমরা বললাম তো পোস্টমর্টম রিপোর্ট আমরা হাতে পাই। স্ট্রোক হয়ে মারা গেছে।
কি মনে করছেন কেন হতে পারে এই ঘটনাটা?
ভিজিটে গিয়ে কি
কেন ঘটলো?
কি স্যার?
কেন ঘটলো এই ঘটনাটা?
মানসিক স্ট্রেসটা নিতে পারেনি, সুপারভাইজার আর সিডিপিওর চাপে,
মানসিক টেনশনের জন্যই ঘটলো। আর ফোন করে করে বলতো, মোবাইলে বলতো যেতে হবে, যেতে হবে, সিডিপিওর চাপ আর সুপারভাইজারের চাপে এরকমটা হয়েছিল।
তারপর নিজে প্রসূতি মা, একটা বাচ্চার হয়েছে, এটা মানসিক
হ্যাঁ, উনি তো সিজার পেশেন্ট ছিল।
বাড়ি কোথায় ওনার?
চাপে।
বাড়ি কোথায় বলতে ওনার বাড়ি হচ্ছে নিরঞ্জন পাট,
মাগুরমারি জিপি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে ছোট বাচ্চা, হাজবেন্ড আছে, শাশুড়ি আছে।
আপনারা কি চাইছেন?
প্রতিকার, ভালো বিচার যাতে হয়।
প্রতিকার চাইছি, হ্যাঁ হ্যাঁ, যাতে আমাদের ওভাবে আর কোনো দিদিকে যাতে এরকম করতে না হয় ভবিষ্যতে।
ভবিষ্যতে আর কোনো মেয়েদের না হয়, কোনো ওয়ার্কারদের সাথে।
উনি ট্রান্সফারে আবেদন করেছিল কি?
হ্যাঁ, আবেদন তো চলছে ইউনিয়ন থেকে, অনেকবার বলা হচ্ছে।
চলছেই তো, হচ্ছেই তো। কতবার আমরা মানে এখানে ট্রান্সফার করার জন্য আমাদের কতবার আবেদন আমরা করেছি, কিন্তু কোনো আবেদন আমাদের অ্যালাউ করেনি।
আপনার নাম?
ভূপালী রায়।
কেন সেদিন ভিজিটে গিয়ে মানসিক চাপ দিয়ে আসছে বলতে পারো না?
আপনি কি মানে কোনো সেন্টারে কর্মরত না ওনার আত্মীয়?
আমি কি বললেন?
হ্যাঁ, আপনি কি ওনার আত্মীয় হন না আপনি সেন্টারে কর্মরত?
আমি সেন্টারে কর্মরত, প্লাস মানে আমরা কলিগ, আমরা একসাথে কাজ করি।
একসাথে কলিগ, আমরা কলিগ।
আমার কোনো কিছু জানা নেই এখানে কিসের জন্য ভিড় এসছে, ওরা এলে তারপরে জানতে পারবে।
ওনারা তো একটা অভিযোগ করছেন যে এখানকারই একজন স্টাফকে।
না, বিষয় আমার কিছু জানা নেই, আর কথা মুখে তো লুকিয়ে দিলে লাভ নেই, কারণ আমার যেটা জানা আছে সেটাই।
বলছে আপনার মানসিক নির্যাতনের কারণেই মহিলার মৃত্যু হয়েছে, যিনি ওয়ার্কার।
এটা বাইরে যাক, আমার আসুক, কথা বলুক, তারপরে তো আমি জানবো কি আছে। ঠিক আছে, ওকে।
বলছিলাম স্যার, আপনার বিরুদ্ধে অভিযোগ করছে তারা যে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট
ওকে, আর কোনো কথা নেই, এখানে কথা হয়েছিল, এটাই আমি যা জানি সেটা বলবো।
বলছি যে এই এলাকার এই ব্লকের মেয়েদেরকে ওই এলাকায় ডিউটিতে পাঠানো হয় এমন একটা অভিযোগ, যেটা তাতে আপত্তি।
জানি না কিছু, জানি না কিছু, এখন আসুক। বারবার বললাম, ওরা কি বলতে চাইছে আমি তো জানি না, সেটা শুনি তারপরে তো বলতে পারবো।
আপনাদের অফিসে একজন স্টাফ মারা গেছে, আপনি জানেন না এটা কোনোদিন হয়?
আপনার স্টাফ মারা গেছে আপনি জানেন না?
স্টাফ মারা গেছে একজন, জানি তো, স্ট্রোক করে মারা গেছে শনিবার রাতে।
মানে কেন মারা গেছে আপনি তা জানেন? ব্রেন স্ট্রোক কবে মারা গেছে? তো তার ক মাসের সন্তান রয়েছে?
তার ক মাস বলতে পারবো না, ছোট সন্তান একদম, জানি না।
মেটারনিটি লিভ কত মাস পর্যন্ত পায় বা কয়টা বেবি অবধি পায়?
দুজন অবধি পায়।
তারপরে আর পায় না, এটা সরকারি নির্দেশ। তো বলছি এই ধরনের মাদারদের ক্ষেত্রে কি আপনাদের কি কাজে যাওয়াটা বাধ্যতামূলক, যাদের সন্তান 1 মাস 2 দিন 3 দিন অথবা কোনো
না, আমরা তো 6 মাসের ম্যাটারনিটি লিভ দিই তো,
কাকে? ওনাকে?
যে অ্যাপ্লিকেশন করবে তাকেই তো 6 মাসের ছুটি দেওয়া হয়।
উনিও কি ছুটিতেই ছিলেন?
উনি তো কিছু অ্যাপ্লিকেশন আমাদের দেননি।
তাহলে এই মৃত্যুর জন্য আপনি নিজেকে দায়ী মনে করছেন না? তাদের পরিবারের অভিযোগ যে আপনার চাপের চোটেই, তার বাড়তি কাজের চাপের চোটেই এই ধরনের ঘটনা।
দেখেন, এইসব আমাকে এইসব কারণ বলে তো আমার কোনো লাভ নেই, ঠিক আছে? যেটা ডাক্তার ফাইন্ডিংস পাবে সেটাই ডাক্তার জানে, ডাক্তার ইম্পর্টেন্ট, ঠিক আছে?
মানে মানসিক চাপটা তো আর ফাইন্ড করা যাবে না।
ওনার হাই সুগার ছিল, ওনার হাই প্রেশার ছিল, দুটোই ছিল। ওনাদের ফ্যামিলি হিস্ট্রি এটাই আমি যেটুকু শুনেছি। ওনার বাবা মা দাদা সবাই high sugar high প্রেশারেই মারা গেছে, ওনারও তাই ছিল, ওনারও তাই হয়েছে।
বলছি স্যার, উনি ম্যাটারনিটি লিভ ওনাকে দেওয়া হয়নি কেন?
উনি নেয়নি, ওনাকে আমরা বলেও ছিলাম মেটারনিটি লিভের জন্য, জিজ্ঞেস করুন, সুপারভাইজার দিদি বলেছিল।
অ্যাপ্লিকেশন করেননি?
না, করেনি।
একজন মহিলা যিনি মা হয়েছেন, মানে এই শারীরিক অবস্থায় তিনি ডিউটি করছেন, তাকে কি আপনারা ম্যাটারনিটি লিভ নেওয়ার পরামর্শ দিয়েছিলেন?
লোগোটা নামা।
না, আমরা বলেছিলাম, কিন্তু উনি তো অ্যাপ্লাই করেননি ম্যাটারনিটি লিভের জন্য। আর উনি আমাদের জিপিতে জয়েনও করেননি, জয়েন করেননি।
আচ্ছা, মানে চামুচিতে জয়েন করেন।
না, জয়েন করেননি।
ম্যাম, আপনার নামটা কি বলবেন?
রুমা সাহা।
তাহলে এই যে বাকি যারা এখানে যারা কর্মীরা এসছেন তারা বলছেন যে আপনার একটা প্রেশার ছিল এবং যার জন্য বাধ্য হয়ে তাকে এই অবস্থায় কাজ করতে গিয়েছিলেন এবং সেই কারণেই তার মানসিক অবসাদ এবং তার ফলে মেন্টাল প্রেশারে তার ব্রেন স্ট্রোক করে মৃত্যু।
আচ্ছা, ওনার পোস্টিং হয়েছিল চামুচিতে, ওখানকার কিছু সমস্যার জন্য উনি জয়েন করতে পারেননি এবং সেটা উনি লিখিত আকারে অফিসে দিয়ে গিয়েছিলেন, সেটা আমাদের কাছে জমা।
আগে কোন সেন্টারে ছিল এবং কবে নাগাদ ওনাকে ট্রান্সফার করা হয়েছে?
উনি অনেকদিন আগে মানে ওখানে পোস্টিং হয়েছে, কিন্তু উনি ওখানে জয়েন করতেই পারেননি।
তার মানে উনি ওখানে ডিউটি করছিলেন না?
না না,
মানে কেন, ওনার কি সমস্যা ছিল?
ওখানে কিছু পাবলিক প্রবলেম আছে।
ভাষাগত কোনো সমস্যা ছিল কি?
না, সেরকম জানা নেই, তবে ওখানে কিছু প্রবলেম আছে, লোকাল প্রবলেম আছে, যার জন্য উনি জয়েন করতেই পারেননি। এবং ওটা উনি মানে যে কারণে জয়েন করতে পারেননি ওটা ওখানে লিখিত দিয়ে গেছে।
হ্যালো, হ্যাঁ,
আপনার নাম?
রুমা সাহা।
আচ্ছা, উনি যে জয়েন করতে পারেননি তারপরে কি উনি প্রতিদিন ওনাকে ওখানে যেতে হতো?
কি কি বলেছে?
না, উনি যাননি।
হ্যাঁ হ্যাঁ, ওই 19টা হবে, 14টা করা আছে না, ওখানে 19টা হবে ওই প্রজেক্টটাতেই।
উনি যেহেতু যেতে পারছেন না, ওই জন্য আমরা বলেছিলাম যে কি কারণে যেতে পারছেন না সেটা তো লিখিত আকারে দিতে হবে।
আর যদি হয় আমি জেনে বলছি তোমায়।
সহকর্মীরা যারা অভিযোগ করছেন উনি রোজই যাইতেন সে চামচ।
হ্যাঁ
না, যাননি।
তাহলে আপনার ওখানকার যারা বাকিরা আছেন তারা মিথ্যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 14টা করা আছে, 19টা হবে।
না, উনি যাননি, উনি লিখিত দিয়ে গেছেন যেতে পারছেন না বলে।
বলছেন?
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন YouTube hotel and restaurant.
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে 7797188188।